ঢাকা কিন্তু খুব সমস্যা সংকুল এবং খুব চ্যালেঞ্জ, মানে বিভিন্ন সেক্টরে অনেক চ্যালেঞ্জ আছে, এগুলো আপনারা জানেন। তো এটা একদিনেই যে সব সমাধান করা যাবে তা না, আর আজকেই সব বিষয়ে মতবিনিময় করা সম্ভবও না। প্রথমেই বলে রাখি, যেহেতু অনেক মানুষ, প্রত্যেকেরই সময়ের মূল্য আছে, আমরা খুব লম্বা সময় এটা কন্টিনিউ করব না। তবে গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা চাইলে বলতে পারেন। তবে আমরা আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে আমরা প্রতিদিন, আমি যদি আমার কোনো সচিবালয় বা কোথাও মিটিং যদি না থাকে, তাহলে আমরা প্রতিদিন বসেন, আমরা প্রতিদিন সকাল 11টা থেকে 1টা পর্যন্ত আমি প্রতিদিন মানুষের কথা শুনি, প্রতিদিন, মানে প্রত্যেক কর্মদিবস, রবিবার থেকে বৃহস্পতিবার। তো আপনারা এরপরেও খোলা থাকলো আমার দরজা, যে কোনো সময় আসলে 11টা থেকে 1টার মধ্যে আসবেন। আর যদি কোনো স্পেসিফিক প্রবলেম থাকে একটু লিখে নিয়ে আসবেন, তাহলে সহজ হবে। আমাদের সামনের একটা প্ল্যান, আমরা পরিবেশ মন্ত্রণালয়ের সাথে মাননীয় পরিবেশ উপদেষ্টা সহ আমরা একটা পরিকল্পনা করতেছি। সেটা হচ্ছে ব্লু নেটওয়ার্ক, খালের ব্লু নেটওয়ার্ক। জাস্ট এই প্রশ্নের সাথে সংশ্লিষ্ট দেখে আমি বলছি আর কি। ঢাকায় আমাদের রেকর্ড অনুযায়ী প্রায় আপনার 55টা, 55 না 56টা খাল আছে। তা আমি ওইদিকে গেলাম না, এটা আরেকটা বড় একটা বিষয়, এটা আলোচনা করতে অনেক সময় লাগবে, এটাও অনেকটা বড় চ্যালেঞ্জিং কাজ। জাস্ট এই যে পরিকল্পনাটা যে আমাদের আছে, এটা আপনাদেরকে জানালাম। আর ঘাটের বিষয়টা, আপনারা যদি বড় শহরে যান, ধরেন একটা প্যারিসে গেলেন, ভেনিসে গেলেন, লন্ডনে গেলেন, দেখবেন যে এত বড় বড় অট্টালিকা এবং ব্যস্ত শহরের মাঝখান দিয়ে হচ্ছেন ছোট নদী ধারার মতো বয়ে যাচ্ছে, ক্লিন সবুজ একটা পানি। তো আমাদের ঢাকায় আমরা আস্তে আস্তে আশা করি ওইরকম একটা চিত্র ক্রমান্বয়ে আমরা তৈরি করতে পারবো, কিন্তু এই জন্য আমাদের সচেতনতা লাগবে। আমরা করতে গিয়ে দেখেছি আমাদের অনেক ভাই এই ড্রেনের মধ্যেই তাদের সোয়ারেজের লাইন ছেড়ে দিয়ে রাখছেন। তো আমরা পরিষ্কার করলেও লাভ হচ্ছে না, পানি পরিষ্কার হচ্ছে না, পানি কালোই থেকে যাচ্ছে। অনেক ফ্যাক্টরি মালিকরা আছেন, ইটিপির জন্য জায়গা দেওয়া হয়েছে, ইটিপি করার নির্মাণ আছে, এটা না করে ওনারা তাদের কারখানার ভিতরে এগুলোকে ডাম্পিং করতেছেন, যেটা আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আজকে অভিযান হচ্ছে, 3 দিন পরে, 1 মাস পরে আবার যেই সেই অবস্থা। সুতরাং এগুলো অনেক চ্যালেঞ্জ আছে।
সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। আর ঘাটের যে বিষয়টা আছে, আমাদের পাশে এই আমাদের এই স্থানীয় সরকারের উপপরিচালক আছে, ঘাটটা মনে হয় জেলা পরিষদের, তাও সে এই ব্যাপারে বলবে। তো আমি আপনাদের বলবো এরপরে বাজারের বিষয়গুলোতে মতবিনিময় করতে, আর অন্য কোনো বিষয় থাকলে আমার অফিসে একটু মেহরবানি করে চলে আসবেন, নয়তো আমরা শেষ করতে পারবো না সব বিষয় আলোচনা করলে।
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে ধন্যবাদ। আমি একেবারে সংক্ষেপে একটু যদি বলি যে।
আজকে বাজারে আলুর দাম গিয়েছে আপনার 15 টাকা পাইকারি, স্যার আপনার এখানে 20 টাকা দিয়ে কেন কিনলো? তো এই জন্য আমরা চাই যে এই স্বচ্ছতার মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত হোক। নয়তো আমার কোন ভাই জানি বললো যে অনেক উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু পরবর্তীতে টিকে না। একটা সিস্টেম সুন্দর তৈরি করা না হলে এগুলো পরে আস্তে আস্তে আল্লাহ না করে যদি মানুষের মানে অসদিচ্ছা এর মধ্যে ঢুকে যায় তখন এগুলা কলাপস করে। এই জন্য আমরা শুরু থেকেই পুরো সিস্টেমটা স্বচ্ছতার মধ্যে রাখতে চাই, কারণ এটা গভর্নমেন্টের কোনো এখানে কোনো ইয়া নাই, ইনভলভমেন্ট নাই, মানে that means লাভ ক্ষতির বিষয় নাই। গভর্নমেন্ট শুধু এই বিষয়টাকে আপনার সহযোগিতা করবে এবং নিয়ন্ত্রণ করবে দামটা যাতে বেড়ে না যায়। আমরা 12টার মধ্যে যদি শেষ করতে পারি তাহলে ভালো হয়। আরও যদি কেউ মতামত দেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম। আমি।